হ্যান্ডেলিং করে যারা নিজের ক্ষতি বয়ে আনে তাদের সেই ক্ষতি থেকে কিভাবে পাবে পরিত্রাণ, কিভাবে থেকে পাবে মুক্তি, কিভাবে পাবে তার থেকে রেহাই। প্রিয় বন্ধুরা, যারা গাড়ি ছাড়া ড্রাইভ করে নিজের শরীরকে ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছে তাদের জন্য এই ভিডিওটি। অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, এই বর্তমানে যে পরিস্থিতি, এখানে গাড়ি ছাড়া ড্রাইভ করার পার্সনেই মাত্রা অতিরিক্ত অনেক বেশি এবং এখান থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই দুটি মাধ্যম অবলম্বন করতে হবে, তা না হলে আপনি এর থেকে পরিত্রাণ পেতে পারবেন না। এজন্য দুইটা সেক্টরে বিষয়টা ভাগ করা হয়েছে। একটি হলো আপনার যে 18+, একটি হলো 18+-এর নিচে। তো এই যে জুনিয়র যারা আছেন তাদের জন্য বলছি যে তারা যে গাড়ি সংগ্রহ করার মতন কোনো সুযোগ তাদের নেই এবং তার আশপাশের লোকজনও তাদেরকে গাড়ি সংগ্রহ করে দিবে না, সে নিজেও পারবে না, কেউ দিবেও না। তো এই মুহূর্তে তাকে অবশ্যই যেটি করতে হবে, সে যে ধর্মেরই হোক তার ইবাদতের প্রতি অবশ্যই মনোনিবেশ করতে হবে এবং তার ওই হ্যান্ডেলিং কাজটা থেকে অবশ্যই তাকে বিরত থাকতে হবে। যে কারণে সে হয়তো ভাবতে পারে যে আজকে তিনবার করি, কালকে দুবার করি, পরশু শেষ করে দিব, কিন্তু আসলে এই ধরনের খারাপ বাজে নেশা থেকে কিন্তু সাত করে যদি আপনি বন্ধ না করে দেন তাহলে কিন্তু এরকম একটু একটু সময় করে আপনি কখনোই কিন্তু সেটি সমাধানে যেতে পারবেন না। আপনার এই মুহূর্তে ভাবতে হবে যে আমি এই কাজ করব না, এনাফ is enough, আজকে থেকেই বন্ধ করে দিন এবং পর্ণ 18+ টাইপের কোনো ভিডিও আপনি দেখবেন না এবং শুনবেন না, যে কারণে আপনার এই যে হ্যান্ডেলিংয়ের কাজটা হয় সেটা আর হবে না। এটা গেল এক অপশন। দ্বিতীয় অপশন হলো যাদের গাড়ি সংগ্রহ করার সুযোগ আছে কিন্তু করে দিচ্ছে না তার আশপাশের লোক এবং সে নিজেও সংকোচ বোধ করে নিজের কথা নিজে বলে নিজে নিজেই গাড়ি ম্যানেজ করতে পারতেছে না, এমন ব্যক্তিকে বলতেছি অবশ্যই আপনি আপনার নিজের গাড়িটা নিজে সংগ্রহ করুন। আজ আপনাকে যারা গাড়ি সংগ্রহ করে দিচ্ছে না কাল তারাই বলবে কেন তুমি করলে না। আপনি অন্যের কথা ভেবে অন্যের চিন্তা করে নিজে নিজে নিজেকে নিঃশেষ করছেন, নিজের শরীরকে করতেছেন ধ্বংস। এবং যখন আপনি পার্মানেন্ট গাড়ি নিজের জন্য পাবেন তখন দেখা যাবে আপনি কিন্তু সেই গাড়িটার অবমূল্যায়ন করবেন, তাকে কিন্তু সঠিকভাবে আপনি পরিচর্যা এবং সার্ভিস কোনোটাই দিতে পারবেন না। তখন কিন্তু তার সাথে আপনার হবে অনেক দ্বন্দ্ব, হবে অনেক ফ্যাসাদ, অনেক সময় দেখা যাবে তার সাথে আপনার সম্পর্কই হবে বিচ্ছেদ। তো এ থেকে অবশ্যই পরিত্রাণ পাওয়ার জন্য আপনাকে কে কি বলল, কে কি ভাবলো, কে কি বুঝলো, এটা আপনাকে don't care করতে হবে। আপনার করতে হবে যে আপনার নিজের গাড়ি নিজের সংগ্রহ করতে হবে। আপনার পরিবার পরিজন গ্যারেজ এরা যদি না ম্যানেজ করে দেয় নো প্রবলেম, আপনি নিজেই নিজেরটা ম্যানেজ করবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ করবেন, বেশি বেশি ভিডিওগুলো দেখবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।